এক একটা ছুরি আসছে, সেই কখনো সেই ছুরির নাম মূল্যবৃদ্ধি, কখনো সেই ছুরির নাম ইনইকুয়ালিটি, কখনো সেই ছুরির নাম সামাজিক ন্যায়। এই প্রথমবার আমি শুনলাম যে লড়াইটা এনডিএ ভার্সেস ইন্ডিয়া হচ্ছে, কারণ আমরা তো শুনছিলাম যে মোদি কি গ্যারেন্টি, মোদি কি সরকার, not even bjp, মানে এক দেশ এক সব কিছু, সেটা করতে গিয়ে প্রত্যেক মুহূর্তে আটকেছে। কীরকম আটকেছে জানেন? যে 370 ধারা বাতিল করা নিয়ে এরা বিজ্ঞাপন করে বেড়ায়, সেই 370 ধারার ছোট ভাই বলতে পারেন 371 ধারা উত্তর পূর্বাঞ্চলে আজকেও চালু আছে, চালু থাকতে হয়। শুভ সন্ধ্যা। একটু আগে আমার bjp র মুখপাত্র একটা খুব ইন্টারেস্টিং বক্তব্য দিয়ে শুরু করেছিল, সেটা হচ্ছে সার্কাসের কথা। সার্কাস বললেই আমরা ছোটবেলায় দুটো খেলার কথা মনে করত। সেই দুটো খেলার একটা ছিল হচ্ছে নাইফ থ্রোয়িং, আর একটা ছিল ট্রাপিজের খেলা। নাইফ থ্রোয়িংয়ের সুবিধাটা কি জানেন তো? নাইফ থ্রোয়িংয়ে যে ছুরি মারে সে তখন বুঝতে পারে না যে উল্টো দিকে যে দাঁড়িয়ে আছে তার বুকটা কিরম দুরু দুরু হয়। খুব বেশি দূর যেতে হবে না, জয় বাবা ফেলুনাথটা দেখে নিন, লালমোহন গাঙ্গুলির 1 মিনিট বলে যে বারবার যে অবস্থাটা, আজকে আমার এই দর্শক আসনে যারা বসে আছেন এবং চ্যানেলের উল্টো দিকে যারা আছেন তাদের অবস্থাটা সেই। এক একটা ছুরি আসছে, সেই কখনো সেই ছুরির নাম মূল্যবৃদ্ধি, কখনো সেই ছুরির নাম ইনইকুয়ালিটি, কখনো সেই ছুরির নাম সামাজিক ন্যায়। আর যে ট্র্যাপিজের কথা বললাম, দড়ির ওপর হেঁটে যাওয়া। আজকে যখন আমরা কথা বলছি আমরা জানি না আরেকটা নতুন কোম্পানির ঝাঁপ বন্ধ হচ্ছে কিনা। কেন এই কথাগুলো বলছি? কারণ গত 10 বছরে $5 বিলিয়ন ক্যাপিটালের ওপর কোম্পানি বন্ধ হয়েছে অন্তত পক্ষে 40টা। কতগুলো নাম বললে আপনারা বুঝতে পারবেন। ডিএইচএফএল, ডিএইচএফএল এর নামটা কেন ইম্পর্টেন্ট জানেন তো? এই যে প্রধানমন্ত্রী আবাস যোজনায় যে শহরে বাড়িগুলো তৈরি হয় তার একচ্ছত্র টেন্ডার পেত এরা, তারা ব্যাংক্রাফট হয়ে গেছে। পেটিএম, আপনার মনে আছে নোট বাতিলের পরদিন নরেন্দ্র মোদী হাসি হাসি মুখে যার বিজ্ঞাপন দিয়েছিল যে পেটিএম করো, বন্ধ হয়ে গেছে। কেন এই কথাগুলো বলছি? শুধু কোম্পানি বন্ধ হয়নি, কোম্পানিতে যারা চাকরি করছে তাদের চাকরিটাও চলে গেছে। ওই যে বললাম ট্র্যাপিজের ওপর দিয়ে হাঁটছে। তো সার্কাস বললে সার্কাসের উল্টো দিকটাও মাথায় রাখতে হবে। তবে সঞ্চালককে এবং যারা আজকে এই অনুষ্ঠানের প্রযোজক তাদেরকে ধন্যবাদ, ধন্যবাদ, কারণ এই প্রথমবার আমি শুনলাম যে লড়াইটা এনডিএ ভার্সেস ইন্ডিয়া হচ্ছে। কারণ আমরা তো শুনছিলাম যে মোদি কি গ্যারেন্টি, মোদি কি সরকার, not even bjp. মানে সেই ছোটবেলার মতো king is dead, long live the king. মানে আজ বাদে কাল আমি সকলের দীর্ঘায়ু কামনা করছি, ঈশ্বর না করুন কারোর কিছু হয়ে গেলে গ্যারেন্টির কি হবে? গ্যারেন্টি তো দেয় সরকার। যাই হোক, সরকারকে কেন দরকার সেগুলো নিয়ে আমরা আলোচনা করব।
আলোচনাটা করা যাক যে অরিত্রটা খুব ইন্টারেস্টিং কথা বলল যে আঞ্চলিক অ্যাসপিরেশনগুলোর কথা। ঠিক কথা, আঞ্চলিক অ্যাসপিরেশনটা কেন দরকার জানেন তো? তার কারণটা হচ্ছে এই ভারতবর্ষ ইউনিটি ইন ডাইভার্সিটি আমরা এই কারণে বলতাম, কারণ মণিপুর আর মাল্লাপুরমের আবেগটা এক হতে পারে না, ঠিক যেরকম দিল্লি আর দণ্ডিরহাটের চাহিদাটা এক হতে পারে না। Single size doesn't fit all. যারা যারা মার্কেটিংয়ে আছেন তারা এই শব্দবন্ধটা জানেন, সবার জন্য এক সাইজ হয় না। ওই কারণে এক দেশ এক সব কিছু, সেটা করতে গিয়ে প্রত্যেক মুহূর্তে আটকেছে। কীরকম আটকেছে জানেন? যে 370 ধারা বাতিল করা নিয়ে এরা বিজ্ঞাপন করে বেড়ায়, সেই 370 ধারার ছোট ভাই বলতে পারেন 371 ধারা উত্তর পূর্বাঞ্চলে আজকেও চালু আছে, চালু থাকতে হয়। কিন্তু দুর্ভাগ্যটা কোথায় বলুন তো? দুর্ভাগ্যটা হচ্ছে ম্যাক্সিমাম bjp মুখপাত্র হচ্ছে গজনির আমির খান, রেট্রোগ্রেড অ্যামনেশিয়াতে ভোগে, স্মৃতিশক্তির একটু সমস্যা আছে। আচ্ছা, আমির খান বললেই আমাদের না র্যাঞ্চোর কথা মনে পড়ে। সেই র্যাঞ্চোর যার আধারে তৈরি, সেই সোনাম ওয়াংচুক 21 দিন ধরে অনশন করছে। না না, ভাতা পাওয়ার জন্যে নয়। কেন বলুন তো অনশন করছে? অনশন করছে লাদাখটা যে জমিগুলো একটু একটু করে চীন নিয়ে নিচ্ছে প্রত্যেক দিন, লাদাখের হেভি আর্থ মেটেরিয়ালের নামে 370টাকে অ্যাবলিশ করে যারা যারা bjp কে ইলেকটোরাল বন্ড দিয়েছে তাদের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছে যাতে আরেকটা বদ্রীনাথ এবং উত্তরাখণ্ড হতে পারে, আবার ভেঙে পড়তে পারে, ঠিক যেরকমভাবে রংপো ভেঙে পড়েছিল। হ্যাঁ, এটা বাস্তব। বাস্তবটা কোথায় জানেন তো? বাস্তব ওই যে একটু আগে সেই bjp র মুখপাত্র বলছিলেন যে যাকে আপনারা চোর বলেছেন তার সঙ্গে কি করে জোট করছেন। খুব সঙ্গত প্রশ্ন। কিন্তু ওই যে বললাম রেট্রোগ্রেড অ্যামনেশিয়া, আমরা তো সাধারণ মানুষ, ভারতবর্ষের সাংবিধানিক প্রধানের নাম হচ্ছে নরেন্দ্র মোদী, এবং নরেন্দ্র মোদী মনে হয় এখানে যারা bjp থেকে এসেছে তাদের থেকে একটু বড় নেতা। তিনি মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন অজিত পাওয়ার, প্রফুল প্যাটেল এরা 70,000 কোটি টাকার দুর্নীতি করেছেন। আচ্ছা আপনি বলুন তো, যাকে আপনি চোর বলেন তাকে আপনি লকারের পাসওয়ার্ড দেন? নরেন্দ্র মোদী দিয়েছেন, অজিত পাওয়ারকে মহারাষ্ট্রের অর্থমন্ত্রী করেছেন। এটা কি ন্যাকামো হচ্ছে নাকি না ধ্যাসটামো হচ্ছে? Coming back to the point again, যে কথাটা প্রদীপ্ত একটু ছুঁয়ে গেল, আমি আবার একটু বলতে চাই। আচ্ছা, যে প্রফুল প্যাটেল সম্বন্ধে তখন ছিলেন রাজীব প্রতাপ রুডি, আমাদের অসামরিক বিমানমন্ত্রী, তারপরে এলেন হরদীপ সিং পুরী, তারা বারবার একটা কথা বলতেন, আজকে আপনারা জানেন এয়ার ইন্ডিয়াকে কেন বিক্রি করে দিতে হচ্ছে? প্রফুল প্যাটেল নামে একজন মানুষ আছে, সে এয়ার ইন্ডিয়া থেকে টাকা চুরি করে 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 ধ্বংস করে দিয়েছে। গত পরশুর ঘটনা, সিবিআই তাকে ক্লিন চিট দিচ্ছে। তাহলে 8 বছর ধরে যে অভিযোগটা করেছেন সেই অভিযোগটা মিথ্যে। এবার আমরা তো টাইম ট্রাভেল করতে পারবো না, একসঙ্গে দুটো জিনিস সত্যি হতে পারে না। তার মানে এয়ার ইন্ডিয়া বিক্রি করার পেছনে অন্য কারণ ছিল, সেই কারণগুলো নিয়েই আমাদের লড়াই। এবার প্রশ্ন জোট, জোট নিয়ে একটা তাত্ত্বিক প্রশ্ন করেছে যে একটা জিনিস, let me be very candid, একা জিততে পারলে যেমন জোটের দরকার হয় না, তার পাশাপাশি জোটটা বিরুদ্ধ মতাবলম্বীর ভেতরে না হলে জোট হতো না। যারা যারা একটু আধটু ইতিহাস জানেন তারা জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা এবং রাশিয়া জোট করেছিল শুধু জার্মানিকে হারাবে বলে। তার মানে এই নয় যে আমেরিকা রাশিয়ার ভেতর ঠান্ডা যুদ্ধটা মিথ্যে। তার পাশাপাশি অত দূরে যেতে হবে না, ভারতবর্ষে চলে আসুন, শুধু ইন্দিরা গান্ধীকে হারাবে বলে জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে একদিকে সাভারকারের অনুগামী জনসংঘ এবং বামপন্থীরা একসঙ্গে এসেছিল। তাহলে এক পক্ষকে স্তালিন আর অন্য পক্ষকে সাভারকারকে ভুলে যেতে হয়নি। এটাই ইতিহাস, এটাই বাস্তব। এবার বাস্তবকে ভুলে গেলে সমস্যাটা কোথায় হয় জানেন তো? সমস্যাটা হয় যে আমরা ভাবের ঘরে চুরি করি এবং শেষ করব, অনেক তো ঝগড়া হলো, একটু না হয় কবিতা দিয়েই শেষ করি। দেশ মানে কি শুধুই জমিন, আমরা ওরা লড়াই, কিসের তবে গণতন্ত্র, কিসের এত বড়াই, আমার দেশের মন্দ ভালো আমার দেশেই ঠিক হবে, পাকিস্তানে হয় না কেন, প্রশ্ন কেন তা তবে। গর্ব আমার গণতন্ত্র, গর্ব স্বাধীনতা, মুচলেকা দেয়া বীরপুরুষেরা বুঝবে না তা। এসছে তাদের বংশধর বদলাতে সংবিধান, রুজি রুটির লড়াই হবে, মানব না কোনো নিদান। ভালো থাকবেন, ভালো রাখবেন, and it is not over until it's over. লড়াইটা হবে 2004 মাথায় রাখবেন।